ইসলামে কালো যাদু বা সিহর একটি বাস্তব কিন্তু মারাত্মক হারাম ও ধ্বংসাত্মক কাজ। কুরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, জাদু শয়তানের শিক্ষা এবং এতে লিপ্ত হওয়া ঈমান ধ্বংসের পথ। আল্লাহ সুবহানাল্লাহ তাআলা বলেন, আর তারা শয়তানের অনুসরণ করেছিল যারা সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে জাদু শিক্ষা দিত। সূরা বাকারা আয়াত নাম্বার একশো দুই। এ আয়াতে প্রমাণিত হয় জাদু শয়তানি কর্ম এবং এর মাধ্যমে মানুষকে কুফর ও শিরকের দিকে টেনে নেওয়া হয়। কালো জাদুর মাধ্যমে মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো, অসুস্থতা, মানসিক অস্থিরতা ও ভয় ছড়ানো হয়। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন, কোনো জাদু তার অনুমতি ছাড়া কোনো ক্ষতি করতে পারে না। অন্যদিকে জাদুকর, গণক বা ভবিষ্যৎ বক্তার কাছে যাওয়াও ভয়াবহ গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গণকের কাছে গিয়ে কিছু জিজ্ঞেস করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হয় না। সহিহ মুসলিম। অর্থাৎ সে নামাজ আদায় করবে, কিন্তু চল্লিশ দিন পর্যন্ত তার ইবাদতের সওয়াব ও নূর থেকে সে বঞ্চিত থাকবে। আর যদি কেউ তাদের কথা বিশ্বাস করে তবে সে শাস্তি আরও ভয়ঙ্কর। যে ব্যক্তি গণকের কথা বিশ্বাস করল সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হওয়া ওহীকে অস্বীকার করল। মুসনাদে আহমদ। কারণ গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তিনি ছাড়া আর কারো গায়েবের জ্ঞান জানা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত না তিনি সেই জ্ঞান অন্য কারো কাছে পৌঁছান। তো গণক ও জাদুকর শয়তানের সাহায্যে মিথ্যা ও প্রতারণার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে এবং আল্লাহ তাআলার বিশেষ গুণে শরিক হওয়া দাবি করে, যা সরাসরি শিরক। কুরআনে জাদু শেখা ও করার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তারা জানত যে এতে লিপ্ত হবার জন্য আখিরাতে কোনো অংশ নেই। সূরা বাকারা আয়াত একশো দুই। অর্থাৎ এমন ব্যক্তি জান্নাতের আশা পর্যন্ত হারাতে পারে। আখিরাতে এর শাস্তি হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে বঞ্চিত হওয়া, দোয়া কবুল না হওয়া, ফেরেশতাদের সঙ্গত্যাগ এবং কিয়ামতের দিন ভয়াবহ জবাবদিহি। তাই মুমিনের আশ্রয় জাদুকর নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রক্ষা পাওয়ার উপায়: পাঁচ ওয়াক্ত নামাজ, কুরআন তিলাওয়াত, আয়াতুলকুরসি, সূরা ফালাক ও সূরা নাস, সকাল সন্ধ্যা জিকির ও দোয়া।
শরঈ রুকইয়াহ এই ভিডিওর মূল শিক্ষা হলো, কালো জাদুকে ভয় নয়, জাদুকরকে নয়, ভয় কেবল আল্লাহ তাআলাকে। কারণ আসমান ও জমিনের মালিক শুধুমাত্র আল্লাহ সুবহানাল্লাহ তাআলা।
Bismillahir Rahmanir Rahim. Let us begin with understanding and faith.
আল্লাহ সুবহানাল্লাহ তাআলা ছাড়া কোনো শয়তান, জিন বা জাদুর শক্তি কোনো মুসলিমের ভালো কিংবা ক্ষতি করতে পারে না। আল্লাহ সুবহানাল্লাহ তাআলা আমাদেরকে এ ভয়ঙ্কর কাজের আশেপাশে যাওয়া থেকেও রক্ষা করুক এবং সকল ধরনের কুফরি ও শিরকি কাজ থেকে আমাদের ঈমানকে হেফাজত করুক। আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে তা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর রোজ এরকম নতুন নতুন ইসলামিক সত্যি কাহিনীগুলো জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। জাযাকাল্লাহু খায়র।